Hello everyone, welcome back to another new mini blog. গত দুদিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখে মনে হচ্ছে আবার যেন বর্ষাকাল চলে এসেছে। আর এই এত বৃষ্টি এই সময় না আর ভালো লাগছে না। সকাল সকাল ফ্রেশ হয়ে সবার প্রথম রান্নাঘরে গিয়ে কিন্তু খেয়ে নিয়েছিলাম গরম জলে দেওয়া চিয়া সিডস, যেটা মা আমার জন্য আগে থেকেই ভিজিয়ে রেখেছিল। আর ভাই কিন্তু আমার জন্য ব্রেড টোস্ট বানিয়ে দিচ্ছে, কারণ সেদিন সানডে ছিল আর ভাই বাড়িতেই ছিল, তাই আমার জন্য এভাবে কিন্তু ব্রেডে ডিম টোস্ট বানিয়ে দিয়েছে আর সাথে চা খেয়ে নিয়েছিলাম। তারপর এদিকে মা কিন্তু রান্নাও বসিয়েছে, কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাবা নিয়ে এসেছিলো মাটন, আর এদিকে খুব কষা কষা মাটন হচ্ছে, আর সাথে কিন্তু ছোট নদীর মাছ ছিল, সেটার হচ্ছে ঝাল হচ্ছে। তারপর আমি স্নান করে চলে গিয়েছিলাম ছাদে ফুল টোকাতে। আর এবার না এসে দেখলাম বাড়িতে ছাদে না একদম অনেকখানি ফুল কিন্তু কমে গেছে, মানে আগের মতো ফুল ঠিকঠাক মতো ফোটে না। দেখতেই পাচ্ছ আগে না প্রচুর ফুল ছিল ছাদে, আর এখন অনেকটাই কিন্তু কমে গেছে। হতে পারে এই অটাইমে বৃষ্টি হতে পারে। আর আমি যেদিন এসেছিলাম এই যে ছোট ছোট গাঁদা ফুলগুলো রয়েছে, তারা গাঁদাগুলো, সেগুলো প্রচুর ভরেছিল, আর বৃষ্টির কারণে দেখো গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। তারপর ফুল টুকিয়ে আমি কিন্তু চলে এসেছি পুজো দিতে, আর আমার পুজোও কিন্তু কমপ্লিট হয়েছে, তাই আমি এখন ধূপধুনো দেখিয়ে আমার পুজোটা কমপ্লিট করলাম। তারপর লাঞ্চ কমপ্লিট করে চলে গিয়েছিলাম মাম্মামের বায়না, মাম্মাম কান ফুটোবে। আমি ভেবেছিলাম দু বছর বাদে করাবো, বাট ওর এখনই কান ফুটোতে হবে, তাই কিন্তু ওই বায়নায় নিয়ে গিয়েছিলাম পার্লারে, আর সেখানেই কান ফুটিয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখো কান ফুটানোর পর কিন্তু ভীষণ কান্নাকাটি করছে। আর মাম্মামকে দেখে আমার কাকাতো বোনেরও শখ হয়েছে ও ওর নাক ফোটাবে, তো ও কি করলো, মাম্মামের সাথে একবারে গিয়ে নাক ফুটিয়ে চলে এসলো। মাম্মাম কান করেছে, কান ফুটিয়েছে, আর ও কিন্তু নাক ফুটিয়ে চলে এসেছে। যাক, মাসি আর ভাগ্নি একসাথে কিন্তু সব ফোটানো কমপ্লিট হয়ে গেল। বাড়িতে এসে দেখলাম সন্ধেও হয়ে গেছে, আর এদিকে বড় পিসি এসেছে, আর যে জন্য কিন্তু সকলে মিলে একসাথে বসে গল্প করছিলাম। তারপর চা করে দিল মা। আর এদিকে দেখো পুচকু, এটা হচ্ছে আমার পিসতুতো দাদার মেয়ে, ভীষণ কিউট কিউট কথা বলে জানো, অনেকক্ষণ কথা বলেছে আমার সাথে। আর এদিকে ভাই কিন্তু মালাই চপ আর সাথে সরভাজা সন্দেশও নিয়ে এসেছে। তারপর সোজা চলে গিয়েছিলাম ছাদে, কারণ বৃষ্টিটা কম ছিল। আর মামামের জন্য ভাই রেখেছিল ফুলঝুরি, আর আমার জন্য রেখেছিল ফানুস, আর সেগুলোই কিন্তু এখন মাম্মাম ফুলঝুরিগুলো পোড়াচ্ছিল, আর আমি এভাবে ফানুসগুলো কিন্তু ভাইয়ের সাথে মিলে উড়াচ্ছিলাম। আমার ফানুস ওড়াতে না ভীষণ ভালো লাগে, আর সেটা যখন আকাশে উড়ে যায় সেটা দেখতে আরও ভীষণ ভালো লাগে। তারপর আর কি, তারপর ওগুলো উড়িয়ে চলে এলাম আবার নিচে, এসে দেখলাম ভীষণ ঠান্ডা লাগছিল। আর এদিকে না পাহাড়গুলো অনেক কাছে, তাই ঠান্ডাটাও কিন্তু একটু বেশিই পড়ে। তারপর মাম্মামের আবদার ছিল দিদুনের কাছে খিচুড়ি খাবে, আর মাম্মাম কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আমরাও ভালোবাসি। তাই ভোগ চালের খিচুড়ি কিন্তু মা বসিয়ে দিয়েছে। রাতের বেলায় খিচুড়িটাই কিন্তু আমাদের ডিনারে খাওয়া হবে। আর বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলো? তোমাদের কাদের এরকম খিচুড়ি খেতে ভালো লাগে বৃষ্টির দিনে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর মায়ের হাতের খিচুড়ি বলো আর রান্নাই বলো, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে বাড়িতে কটা দিন থাকি, মায়ের হাতের রান্না খেতে পারি, আমার ভীষণ ভালো লাগে। আবার তো চলে যাব, আর তখন তো আর মায়ের রান্না ঠিক মতো খেতেও পারবো না। আর খিচুড়ি রান্না সবাই কিন্তু মোটামুটি জানে, তাই সেই রান্নার রেসিপিটা শেয়ার করলাম না। তো খিচুড়িটা রান্না হয়ে গেলে কিন্তু আমরাও ডিনার করতে বসে যাব। আজকের মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো মিনি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।